নমস্কার, Tantra Trinath চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নোখ দর্পণ সম্বন্ধে একটি জানকারি দিব। এই যে নোখ দর্পণ, এই নোখ দর্পণ কিভাবে করবেন তার মন্ত্র ভিডিওতে দেওয়া থাকবে এবং কি কি সামগ্রী, কি কি দ্রব্য আপনাকে জোগাড় করতে হবে এবং কিভাবে করতে হবে সেই সম্বন্ধে আপনাদেরকে আমি সম্পূর্ণ জানকারি দিয়ে দেব। এই নোখ দর্পণ করতে গেলে আপনাকে সবার প্রথম যেটি জোগাড় করতে হবে, কোনো কালী মন্দির, জাগ্রত কালী মন্দির, সেই জাগ্রত কালী মন্দির থেকে আপনাকে যে ঘটের সিঁদুর চুরি করে আনতে হবে। ঘটে যে এরকম মাঙ্গলিক চিহ্ন আঁকা থাকে, স্বস্তিক চিহ্ন আঁকা থাকে, সেই যে মাঙ্গলিক চিহ্নটি যেটি আঁকা আছে সেখান থেকে আপনাকে কি করতে হবে, এই অনামিকা আঙ্গুল দিয়ে একটু সিঁদুর আপনাকে চুরি করে আনতে হবে। তাতে আপনি পূজা দেওয়ার সময়ও করতে পারেন, তাহলে কেউ যাতে না দেখে আপনাকে ঝাঁপ করে আপনাকে কায়দা করে চুরি করে আনতে হবে। সেটা এবারে এবার আপনি কিভাবে আনবেন সেটা আপনার ব্যাপার, যেহেতু ওটা না জানিয়ে লুকিয়ে আনতে হবে, এইটুকু আমি আপনাদেরকে বলে দিলাম। সেটি শনি মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন হতে হবে। আর মানকচু কিংবা মাছ কলা পাতা, মানকচু কিংবা মাছ কলা পাতা, এই মানকচু কিংবা মাছ কলা পাতার একটি পাতা আপনাকে কেটে আনতে হবে। আর একটি প্রদীপ আপনাকে তৈরি করতে হবে, সেই প্রদীপটি হতে হবে আপনাকে হচ্ছে কর্পূর প্রদীপ। সেই কর্পূর প্রদীপে আপনাকে কর্পূর ভর্তি করে দিতে হবে। এবারে সেই কর্পূরে আপনি আগুন জ্বালিয়ে যে কালিটা উঠবে সেই কালিটা আপনি ওই কচু পাতাতে ধরে নেবেন। এইবারে কি করবেন, ওই যে সিঁদুরটি আপনি এনেছিলেন আর এই যে কালি, ঘি মিশ্রিত করবেন, খাঁটি ঘি হতে হবে। দেখুন, আগেকার দিনের বিদ্যা, আগেকার দিনে যেভাবে যে জিনিস তৈরি কথা করা হতো, যে কাজে যে জিনিস লাগবে, যে নিয়ম লাগবে, ঠিক সেইভাবে আপনাকে করতে হবে। এইবারে কি করতে হবে না, ঘি, খাঁটি দেশি গরুর গাওয়া ঘি আর ওই সিঁদুর আর এই কালি, তিনটেকে এক জায়গাতে মিক্সড করতে হবে।
মিক্সড করে দিয়ে এবার আপনি এটা ভালো করে রাখুন। রাখার পরে এই যে ভিডিওতে যে মন্ত্রটি দেওয়া থাকবে, এই মন্ত্রটি আপনি শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন একশো আট বার করে আপনি কি করবেন, জপ করবেন। জপ করা হয়ে গেলে লাস্টে ওই কালির উপরে আপনি তিনটি ফুঁ দেবেন। কালিটি আপনি কচু পাতা থেকে বা কলা পাতা থেকে আপনি আপনার একটা কোনো পাত্রে রাখতে পারেন। সেই পাত্রটা লোহার যাতে না হয়, পিতলের হোক, কাঁসার হোক, চীনামাটির হোক, পাথরের হোক হবে, সেটি তুলে রেখে দিন। সেই পাত্রটি সামনে মানে রাখুন, ধূপ প্রদীপ জ্বালান, মা কালীকে মহাদেবকে স্মরণ করুন, নিজের গুরুকে স্মরণ করুন, করে যে মন্ত্রটা ভিডিওতে দেওয়া থাকবে এই মন্ত্রটি প্রত্যেক দিন আপনি একশো আট বার করে জপ করবেন। করে ওই লাস্টে ওই কালির উপরে আপনি তিনটি ফু দিবেন। এভাবে আপনাকে এগারো দিন কন্টিনিউ করে যেতে হবে, মাঝখানে ছাড়া না হয়। এই যে আপনি সাধনাটা করছেন, এটা একটি সাধনা, এইটি যাতে না আর ছাড়া হয়, যেদিন থেকে শুরু করবেন কন্টিনিউ আপনাকে এগারো দিন করে যেতে হবে। আর জপ করার নিয়ম হচ্ছে প্রত্যেকদিন তিরিশ সন্ধ্যাবেলা একশো আট বার করে জপ করতে হবে। আর যদি আপনার গুরু থাকে তার কাছে একটু অনুমতি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের এইসব বিদ্যাতে গুরুর একটি খুব ভালো ভূমিকা থাকে যে কোনো বিদ্যাতেই। ওই জন্য গুরু যেরকম অনুমতি দেয়, গুরু যেরকম আদেশ দেয়, তার কাছ থেকে একটু জেনে বুঝে করলে আরো বেশি ভালো হয়। এইভাবে জিনিসটিকে আগে, কালিটাকে আগে আপনি তৈরি করুন। তৈরি করার পরে এইবারে আপনি কি করবেন, মনে করুন যে আপনার কাছে কেউ আসলো, আপনি হাতে তেল মেল লাগিয়ে তাতে কিছু দেখা যাক না যাক, আপনি আকদম বাগদম তাকে ভয়ে ধরিয়ে তার কাছ থেকে পয়সা নিয়ে তাকে তাবিজ কবজ মাদুলি ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলেন, দিয়ে তার কাছ থেকে পয়সা হাতিয়ে আপনি নিয়ে নিলেন। এইটি কিন্তু সেই বিদ্যা না। ওই জন্য মানুষদেরকে বলছি, জনগণকে বলছি, এরকম যারা করে হাতে তেল লাগিয়ে আর বলে দিল তোর ঘরে জিন আছে, তোর ঘরে ভূত আছে, এখানে এই সেখানে সেই অমুক তমুক হ্যান ত্যান, এগুলি বিশ্বাস করবেন না। এগুলি সম্পূর্ণ বুজরুকি এবং ফেক। আর আজকে আমি যে বিদ্যার জানকারি দিচ্ছি, যে বিদ্যাটা আপনাদেরকে আমি পরিবেশন করছি, এই বিদ্যাটি হচ্ছে কোনো তান্ত্রিক, কোনো গুণীন ব্যাজ ওঝা সে তার হাতে এসব লাগিয়ে বলবে না। এটি যে ব্যক্তি আসবে তার সমস্যা নিয়ে, তার নখে এই কালিটি লাগিয়ে দিতে হবে।
ঠিক আছে? লাগিয়ে দেওয়ার পরে সূর্যের আলো না পড়ে সেখানে ঘরটা যাতে একটু অন্ধকার হয়, সব থেকে ভালো হয়। অন্ধকার হলে কি হয়, পুরো স্পষ্ট পরিষ্কার দেখা যায়, আর রোদ লেগে গেলে সেটা দেখতে পাবেন না, বিদ্যাটাও নষ্ট হয়ে যাবে। মানে অদৃশ্য শক্তিকে আনতে গেলে অন্ধকারে তারা প্রকট হয়, তারা কখনো আলোতে প্রকট হয় না। এবারে মনে করুন যে কোনো ব্যক্তি শেষ আপনার কাছে সমস্যা নিয়ে এসেছে মনে করুন, তখন এবার আপনি কি করবেন, তার নখে ওইটি লাগিয়ে দিন। আর যে মন্ত্রটি আমার ভিডিওতে দেওয়া থাকবে, সেই ব্যক্তিকে পূর্ব দিকে কিংবা উত্তর দিকে মুখ করে আপনি বসতে বলবেন, আর আপনি নিজেও বসবেন উত্তর দিকে মুখ করে। মনে করুন সে পূর্ব দিকে মুখ করে বসেছে, আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, ঠিক আছে? দক্ষিণ দিকে পশ্চিম দিকে এরকম মুখ যাতে না হয়, পূর্ব দিকে কিংবা উত্তর দিকে মুখ করে আপনিও বসবেন, সেও বসবে। যেভাবে বসে আপনার কাজ করতে সুবিধা হবে, কিন্তু দিক হচ্ছে দুটো। এবার সেই ব্যক্তি যে এসেছে আপনার কাছে সমস্যা নিয়ে, তার হাতে এটা লাগালেন, লাগানোর পর তাকে এক দৃষ্টির দিকে তাকিয়ে থাকতে বলবেন। আর এই মন্ত্রটা কি করবেন, তার শরীরে মাথা থেকে পা অবধি এভাবে তিনবার মন্ত্র বলবেন, একবার ফু দিবেন। মানে এইভাবে আপনাকে সাতবার করতে হবে। তিনবার মন্ত্র একবার ফু, তার মানে হচ্ছে তিন সাতে একুশ বার, মানে একুশ বার, তিনবার মন্ত্র সাতবার ফু, মানে তিন সাতে একুশ। এইভাবে আপনাকে মন্ত্র তার মাথা থেকে পা অবধি এমনি করে দিতে হবে। দেওয়ার পরে দেখবেন যে সে ওইখানে আস্তে আস্তে তার যে সমস্যা, তার যে ব্যাপার বিষয়, সেখানে বলতে শুরু করেছে সবই। কেউ কিছু করে থাকলে সেটিও, কেউ কিছু গণনার জন্য হারিয়ে গেছে, খোয়া গেছে, সেই সব ব্যাপার একদম সে এইগুলোও বলে দিবে যে অমুক জায়গায় অমুক পুকুর আছে, অমুক জায়গায় অমুক গাছ আছে, এখানে এই আছে, এখানে সেই আছে, এখানে গাড়া আছে, এখানে এই বৃত্তান্ত, এখানে এই ব্যাপার, আমার কেউ ক্ষতি করেছে, সে কেউ কোন ব্যক্তি, সব দেখতে পাবে। এটি যদি আপনারা ঠিকভাবে করতে পারেন যেরকম ভাবে আমি বললাম, দেখুন এটি কিন্তু একটি সাধনা। প্রত্যেকটা বিদ্যায় মনে করবেন একটি সাধনা, প্রত্যেকটা বিদ্যায়। তবে গুরুমুখী বিদ্যা সব এই স্বয়ংসিদ্ধ জিনিস। নিজেকে আয়ত্ত করতে গেলে কি হয়, একটু খাটতে হয়। যেরকম এক থালা ভাত খেতে গেলে আপনাকে পঞ্চাশ গ্রাস আপনাকে তুললে এক জায়গায় হয়, তাই তো? পঞ্চাশ গ্রাস এক জায়গায় হয়। যে এক থালা ভাত যদি আপনাকে একসাথে দিয়ে দেয়, আপনি একসাথে খেয়ে নিতে পারবেন, সেটিও সম্ভব না। তাহলে আপনাকে অল্প অল্প করে গ্রাস হিসাবে খেতে হবে। সেই গ্রাসগুলো পেটে যখন যাবে তখন আপনার পেট ভর্তি হবে, তখন আপনি শান্তি পাবেন, ক্ষুধা নিবারণ হবে। তাহলে আপনার যে ক্ষুধা, এই তন্ত্র মন্ত্র ও মানে ব্যাজ গুণিন যাই বলুন না কেন, ওই ক্ষুধা আপনাকে অল্প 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 করে নিতে হবে, নিলে আপনার ভর্তি হয়ে যাবে। ঠিক আছে? তাহলে আমার এই নখ দর্পণ যে বিদ্যা, এই বিদ্যা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।